হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায়, অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা নয়। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা নয়। সুহৃৎ, মিত্র, অরি, উদাসীন, মধ্যস্থ, দেশ্য, বন্ধুষু, সাধুষু অপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সুহৃৎ, মিত্র, অরি, উদাসী, মধ্যস্থ, দেশ্য, বন্ধুষু। সুহৃৎ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য এবং বন্ধুতে, সাধুষু অপি সাধুতেও, পাপি পাপেষু চ অপি পাপিতেও, সমবুদ্ধি সম বুদ্ধি সম্পন্ন ব্যক্তি বিশিষ্যতে শ্রেষ্ঠ হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সুহৃৎ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য এবং বন্ধুতে, সাধুতে এবং পাপিতে সমান বুদ্ধি সম্পন্ন ব্যক্তি শ্রেষ্ঠ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সুহৃৎ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য এবং বন্ধুতে, সাধুতে এবং পাপিতে যিনি সমান দৃষ্টি সম্পন্ন তিনি শ্রেষ্ঠ। এখন আমরা এই শব্দগুলির অর্থ জেনে নেব। সুহৃৎ কাকে বলে? একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির উপকার করতে পারেন, কিন্তু বিনিময়ে তার কাছ থেকে কিছু পাবার আশা করতে পারেন। আবার তিনি ভাবতে পারেন যে না, আমি আমার কর্তব্য পালন করেছি, বিনিময়ে কিছু চাই না, ওর মঙ্গল হোক। যে ব্যক্তি এইভাবে অন্যের উপকারের বিনিময়ে কিছু আশা করেন না, তিনি হলেন সুহৃৎ।
অন্যের প্রতি যে স্নেহবশত, মমত্ববশত, ভালোবাসাবশত উপকার করেন তিনি হলেন মিত্র। বন্ধু কাকে বলে? সম্বন্ধ বিশিষ্ট ব্যক্তিকে বন্ধু বলা হয়। মামা, দাদা, কাকা, শালা, সম্বন্ধী, জ্ঞাতি, কুটুম্ব ইত্যাদি সম্বন্ধ বিশিষ্ট ব্যক্তিদের বন্ধু বলে। উৎসবে, শ্মশানে, রাজদ্বারে, দুর্ভিক্ষে যিনি সব সময় পাশে থাকেন তিনি বন্ধু পদবাচ্য। উদাসীন কাকে বলে? মনে করুন দুই পক্ষের মধ্যে গণ্ডগোল বেঁধেছে, এমন ব্যক্তি আছেন যিনি দুই পক্ষের কোনো পক্ষকেই সমর্থন করেন না, বরং উপেক্ষা দেখান, ওরা যা করছে করুক গে, এই ধরনের ব্যক্তিকে বলে উদাসীন। মধ্যস্থকে মনে করুন দুই পক্ষের মধ্যে গণ্ডগোল বেঁধেছে, যে ব্যক্তি দুই পক্ষেরই মঙ্গল চান এবং দুই পক্ষকে এক জায়গায় এনে উভয় পক্ষের গণ্ডগোল মেটানোর চেষ্টা করেন তাকে বলে মধ্যস্থতাকারী বা মধ্যস্থ। দ্বেষ্য কাকে বলে? যে বিনা কারণে অন্যের অনিষ্ট করে বা নিজের স্বার্থ রক্ষা করবার জন্য অন্যের অনিষ্ট বা অপকার করে তাকে সকলে বিদ্বেষ করে বা ঘৃণা করে, সেই প্রকার ব্যক্তিকে দ্বেষ্য বলা হয়। সাধু কাকে বলে? যিনি ভগবানের সমর্পিত প্রাণ, ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করেন বা সকলের মঙ্গলের জন্য সৎ পথে থেকে নিঃস্বার্থভাবে কর্ম করেন, তিনি হলেন সাধু। পাপীকে যে অন্যের অপকার করে, অনিষ্ট করে, প্রাণীহিংসা করে, বিদ্বেষ করে, মিথ্যা কথা বলে, চুরি ডাকাতি করে, শাস্ত্র নিষিদ্ধ আচরণ করে, তাকে পাপী বলা হয়। এই সকল প্রকার ব্যক্তিদের যিনি সমান দৃষ্টিতে দেখেন তিনি হলেন শ্রেষ্ঠ ব্যক্তি। এখন সাধু, পাপী, বন্ধু, সুহৃদ, মিত্র, উদাসীন, দ্বেষ্য সকলকে সমান দেখতে পারেন কে? যিনি সেই আত্মাকে জেনেছেন, পরমাত্মাকে জেনেছেন, ভগবানকে জেনেছেন বা ব্রহ্মকে জেনেছেন, যিনি জেনেছেন একই পরমাত্মা সকলের মধ্যে বিরাজ করছেন, যিনি জেনেছেন এক ভগবান বহু রূপে সেজে নিজের সঙ্গে নিজে খেলা করছেন, তিনি সকলকে সমান দৃষ্টিতে দেখতে পারেন।
সাধক যখন যোগ সাধনায় সমাধি লাভ করেন, সমাধিস্থ হন, জ্ঞানী যখন ব্রহ্মজ্ঞান লাভ করেন, ভক্ত যখন ভগবানকে জানতে পারেন, ভগবানকে লাভ করেন, তখনই এই প্রকার সমত্ব দৃষ্টি আসে। এই প্রকার সমত্ব দৃষ্টি সম্পন্ন যোগারূঢ় ব্যক্তিকেই ভগবান শ্রীকৃষ্ণ সর্বশ্রেষ্ঠ বলেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ভাগ্নে হৃদয়কে বলেছিলেন, যেদিন গঙ্গা জল আর নর্দমার জল এক দেখবি, যেদিন পতিতা আর সতীলক্ষ্মীকে এক দৃষ্টিতে দেখবি, যেদিন সাধু আর পাপীকে এক দৃষ্টিতে দেখবি, সেদিন জানবি ব্রহ্মজ্ঞান হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের নবম শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরে। ইতি তানি জপে নিত্যং নরনিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। হে ভগবান, তোমার রাতুল চরণে আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।